শাহীন চাকলাদারের মতো খুনি ডাকাতরা খারাপ থাকে, যারা যশোরে কোরআনের মাহফিল করতে দেয়নি। মনিরামপুরের নাম চেঞ্জ করে দেয়া হবে এবার, আল্লাহ যদি তৌফিক দান করে। কোন মনিও থাকবে না, রামও থাকবে না, জমিন আল্লাহর, আল্লাহর গোলামদের নাম থাকবে। এ সমস্ত অচা পচা নাম সব ডাস্টবিনে ফেলে দিতে হবে। আমরা কোরআনের সাথে থাকতে রাজি আছি তো? কারা কারা হাত তুলে দেখায় দেন। আল্লাহ শুকরিয়া আদায় করার পর আমরা ইনশাআল্লাহ এখন একটা দোয়া পড়বো, যাতে আল্লাহ আকাশের সবগুলো দরজা আমাদের জন্য খুলে দেয়। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে খুশি হন কে? বেজার হয় কে? যারা বেশি প্রশংসা করবে তাদেরকে সবার আগে জান্নাত দিবেন কে? সবার চেয়ে বেশি প্রশংসা করেছেন রাহমাতাল লিল, তিনি সবার আগে বেহেশতে চলে যাবেন। আমরা ঘরে ঢুকেই বিবির প্রশংসা করব, যেটা করতেন রাহমাতাল লিল। এটার অভাব সবচেয়ে বেশি যশোরে। যশোরে যৌতুক বেশি না কম?
হ্যাঁ, যারা যৌতুক খায় এরা বিবির উপর অত্যাচার করে, যারা যৌতুক খায় এরা চরিত্রহীন, যারা যৌতুক খায় হিন্দুদের সাথে এদের হাসর হবে। বিবি মাফ করে দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাকে মাফ, তোর আমল নামায় জিনা উঠছে যতদিন বিবির সাথে থাকছ, ওই মেয়েটাকে আল্লাহ মাফ করে দিবেন। সূরা নেসার 4 নম্বর আয়াতে আল্লাহ মোহরানার কথা বলেছেন। আর যৌতুকের কথা কোন কিতাবে আছে? কোন কিতাবে? ওই ওদের কিতাবে থাকতে পারে, ওই যে ওদের যারা কোরআনের মাহফিলে বাধা দিত, ঠিক কিনা? ওদের কিতাবে থাকতে পারে। ওদের তো বুড়া হওয়ার পরেও বিয়ে হয় না, বিয়ে হলে ওরা নেতা হইতে পারে না। কোন ছেলে যদি ছাত্রলীগের নেতা হতে চায়, ওর প্রথম শর্ত হলো বিয়ে হইতে হবে না। বিয়া যদি করো নেতা হইতে পারবে না, বিয়া করলে গোপন রাখতে হবে। অথচ রাসূলের সুন্নাহ বিয়ে করা। কি করা? বিয়ে করা। যারা যৌবন আসার পরে বিয়ে করে না, এদের যে খললিগুলো হয়, বিশেষ করে মেয়ে যখন 9 বছর 10 বছর হওয়ার পরে তাকে বিয়ে দেয়া হয় না, যত গুনাহ মেয়ে করে সব কার আমলনামায় উঠবে? পিতামাতা। আর আমাদের দেশে মেয়ের বিয়ের বয়স হলো 18 বছর। আজকে একটা কাগজে দেখলাম 18 বছর পর্যন্ত সবাই শিশু। 18 বছর পর্যন্ত যদি শিশু হয় তাহলে জাহাঙ্গীর হলো কিশোর। জাহাঙ্গীর কি? কিশোর। তুমিও শিশু, শিশু। এই যুবক কেবল হইল। কাগজে লেখা স্কুলের ভিতরে 18 বছর পর্যন্ত শিশু থাকে, এটা যুবক হবে কবে? আল্লাহ তুমি আমাদেরকে শয়তান থেকে হেফাজত করো। অনেক চোরের কোন জায়গা বাংলাদেশে জান্নাতেও নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও। যশোরকে লুট করেছে যে চোরেরা, এখন একটা আর ঘরে বাড়িতে নাই, ভাগিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলছেন আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই জমিন উত্তরাধিকার সূত্রে নেককারদেরকে দান করে দিয়েছেন কে? প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে আমরা নেককারদের জন্য দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নেককার আছে যেখানে আমরা আছি, নেককার নাই যেখানে আমরা নাই সেখানে সব এখানে নাই, সেখানে নিয়ে।
আলহামদুলিল্লাহ বলেন। এরকম একটা লোক যদি এমপি হয় কেমন হবে কর? আরো জোরে কন, দেখি কারা কারা চান একটু হাত তুলে দেখে আসেন। আল্লাহ কবুল করো, আরো জোরে আমিন। কিন্তু দায়িত্ব আমরা চাই না, আমরা চাই জনগণের খাদেম হতে, ঠিক না ঠিক? আপনাদের এই যশোরে এর আগে যারা এমপি ছিল জামাতের, একটা পাই চুরি করেছে কেউ বলতে পারবে? রিক্সায় চলেছে, ভ্যানে চলেছে, ঠিক না ঠিক? আমি দেখেছি আগে যেমন পরেও। আর ওনার কাজের ছেলে 400 কোটি টাকার মালিক, এমপি মেম্বাররা কত টাকার মালিক এটা একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। তবে চুরির টাকা যেখানে শান্তি নাই, দুনিয়াও শেষ আখেরাতও। এখন কোথায় সোনার চাঁদেরা? আপনাদের এই শয়তান বলেছিল আমাকে যশোরে আসতে দিবে না, অনেক প্রোগ্রাম ক্যান্সেল করেছ, এখন তুমি শয়তান কোথায়? আমরা একজনের কাছে বিচার দিয়েছি, তিনি কে? আল্লাহ। আল্লাহ আমার ভাইকে কবুল করুন। আমরা কিন্তু পুরানো খাতিরের মানুষ, উনিও ঢাকা ভার্সিটির ছাত্র, আমিও ছিলাম একটু বড় মেধাবী ছাত্র। গাজী ভাই কেমনে উকিল হলো আমি চিন্তা করে পাই না। অ্যাডভোকেসি তিনি নিয়েছেন শুধু জনগণের কল্যাণের জন্য, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দেন। এরকম হাজার মাহফিল তিনিও সামলায়, আলহামদুলিল্লাহ বলেন। একমাত্র অ্যাডভোকেট যিনি ওয়াজ করেন সারা বাংলাদেশে না সারা